আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। একশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকায় খুব চমৎকার কিছু আজকে টপসের কালেকশন দেখাবো। ওয়ান পিস আছে, রামপার আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ঠিক আছে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, বাটন করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। আর এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল খাদি কটন, মানে একদম হচ্ছে কটনের ভিতরে পাবেন, আশি আশি কাউন্ট, ঠিক আছে? এটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র চারশো করে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম প্রাইস মাত্র চারশো টাকা। বডি সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা ছিল লাস্ট অন কালার, এটাও চারশো টাকা। আচ্ছা, এখন কিছু স্মোকি গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে স্মোকির ভিতরে পাবেন, খুব সুন্দর অরিজিনাল চায়না লিনেন, প্রাইস থাকবে দুইশো করে। কালারগুলো দেখাচ্ছি, দুইশো টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার কিন্তু নেওয়া হয় না, ঠিক আছে? এটা একটা কালার, এটা বটল গ্রিন কালারের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। এটা অনিয়ন কালার থাকবে। দেন এটার ভিতর এটা হচ্ছে সি গ্রিন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকায়। এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা। স্মোকের ভিতরে অনেকগুলো আছে, এগুলো কিন্তু থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স, এইটা হচ্ছে রামপার একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা কিন্তু হচ্ছে হাতাটা স্মোকি করা, অরিজিনাল চায়না লিলেন, এটাও দুইশো টাকায়। কালার আছে, এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা দেখেন জর্জেট ফ্যাব্রিকের ভিতরে আছে, এটা white and black contrast, price থাকবে সেম মাত্র দুইশো টাকা। এটা একটা কালার। রামপারের ভিতর ভাইদের অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এরপর কিছু শার্ট টপস দেখাবো। এটা শার্ট টপসের ভিতরে, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, কালার আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, এটা বটল গ্রিন কালার, এটা একটা কালার, সেম প্রাইস দুশো টাকার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? এগুলো সবাই আড়াইশো করে সেল করে, বাট এখানে পাচ্ছেন অনলি দুশো টাকা হোলসেল প্রাইসে। আপনার তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটার ভিতর এটা পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, এটা লাস্ট অন ছিল শার্ট, ঠিক আছে? এটাও দুশো টাকা। এরপর একদম ক্লিয়ারেন্স অফারে অল্প কয়েক পিস প্রোডাক্ট আছে, এগুলো দেড়শো টাকা করে থাকবে।
এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতর কামিজ, ঠিক আছে? এটা হচ্ছে নায়রা কাট, প্রাইস থাকবে সেম একশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু একশো পঞ্চাশের একদম মানে অল্প কয় পিস স্টকে আছে আমাদের, আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি। এটা স্টক শেষ হয়ে গেলে অফারে আর দেওয়া কিন্তু পসিবল না। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে অ্যাশের ভিতরে আছে একশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে একশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা অনিয়ন কালার। দেন এটা দেখেন, এটা গার্মেন্টস কটনের ভিতরে পাবে। এটা ছিল লাস্ট অন, এটাও থাকবে একশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।